বাগাই এই একটা এই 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 হয় এই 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 পরে এই দেখ এই এই দেখ এই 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 দেখ
বাগারিয়া হ্যাঁ বেটা বাগারিয়া এটা মধ্যে নাই।
গাড়িয়ে গেছি অনেক বেশি
এই এই দেখ এই দেখ এই
হ্যাঁ হ্যাঁ না বাগারিয়া না, হোল হোল হোল
মাছ ধরতেছি, মাছ গাড়িয়ে গেছি।
হোল হোল
কাকা হোল।
হয় হলে ধরবো
হোল একটা একটা দি বাগাই তুই এস তুই বাটিটা লইতে এস তাড়াতাড়ি হবে।
গেছি গাড়ি বেটা। দেখ কোন পর্যন্ত কাটছি, মাজা পর্যন্ত কাটিয়ে গেছি।
আরে ওডো
আরে ওটা তোর ওটা ওটা আছে না অল্প। মোর খুদা লেগে গেছে, গার যায় বেশি বুঝলি।
আরে কথা নি ফানি।
উই দেখ উই দেখ উই উই দেখ
এটা বাগারিয়া
হোল মাছ, হোল মাছ তো আমার প্রিয়।
বাগারিয়া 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 বাগারিয়া
হোল দেখ শিখতে হবে না সেটা দড়ি ছাড়ো এটা জন্য
এই দি বাগারিয়া এই এই এই
এই তো যত এক খাবার দিব।
বাগারিয়া
সাইডে সাইডে
এই মাছ ছাড়তে হয় না, এই মাছ মারিয়ে লাইতে হয়।
একটা এই মোটা
এই মাছ অন্য মাছ খাইয়ে আলে।
দেখ ওই মাছ ওই পাশে যাই গিয়ে বেড়া।
আরে বান বাবু তোর পরে ধরছে না।
এবার সস্তা
এই দেখ বাগারিয়া
ওই দেন কাকি বাগারিয়া
বলছি না এটা বাগারিয়া
হোলও আছে মানে এটা এটা হোল দেখছি, এটা এটা দেখি
ওর বাহারে এত রিকোয়েস্ট করলাম আইলই না।
বাগারিয়া দেখ তোমার দিকে যাইতেছে বাগার।
ও হাত ব্যথা করে।
এই দেখ এই
ওই এটা আমি দেখো
ওটা কষ্ট করতে যা, পানিগুলো দিয়ে থাকবে, মারি দেবে।
ওই বা ওই পানি আহে দিয়া
যা যা,
যা সালমান এখানে যা বেড়া।
বান বান
পানি কমে না বুঝলি, অনেক পানি ইচ্ছে, বোঝা যায় না যে পানি আছে।
পানি কম
কি বাইরে
কোন দিয়ে এস, কোন দিয়ে পানি এস, এটা দেখ পানি, ওই
সালমন একটা সালমন একটা
দূর বেড়া।
এস, ওই এস, ওই কোন দিয়ে পানি হলো ওদিকে খেলা, তাহলে পানি আটবে না।
বাগারি আছে এই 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 এই
পাগল হয়ে গেছি।
তোমার ওই ওই তোমার পিছে এ না না তোমার পিছে বাগারি মাছ ওই এ তোমার পিছে পিছে পিছে
এ
আরে না না না
নেবেন বাগাই
কি না
হে খাইবে হে খাইবে কাকি খাইবে কাকি খাইবে।
কোন কাকা?
ওই মা খায়, মাংস মা খায়, ইয়ার মা খায়।
তা ধরো এটা ধরে রাখতে
হ্যাঁ দো পয়সা মেলা মারো।
এই যে মাছ কই হেলাম,
ও বেলা মারো
কাটা কাটলে হাতে
নেবে নাই।
কাটা গাছ লাগালে শেষ। এই কাটা কিন্তু বিষ আছে এটা।
আর ওই পরে ধরে মেলা মারো।
আর এই মাছে মাছ খাই আবার, এই জন্য তো মাছ কম।
এখন দশটা বাজে গেছে, কয় দশটা বাজে যামু। ওই মাছ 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 মাছ।
দেখ কত বড় মাছ। এসো এসো পানি এসো, কাম করি এখন। এটা কি মাছ?
তোলে খাও।
তেলাপিয়া, তেলাপিয়া।
হ্যাঁ
মাছ মিটে কর,
এই কুটবে কোন সময় আর খাবা কোন সময়? হ্যাঁ
তোকে বাড়ি বের করবি।
লই যাবা।
হ্যাঁ তুই ছোটাটা বাগাই।
কই we we হ্যাঁ we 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 ছোট একটা বাঘের মাছ এখন গাড়ি দিতেছে।
হ্যাঁ মাছগুলো যাই গেছে ঠিক আছে। এই যে এই যে মাছ,
কাকা কাকা এটা
তুমি এসো, তুমি কোটার মধ্যে তুই কথা কই শুনে না, অল্প একটু পানি আছে।
মাছ উই একটা বাঘের, উই একটা বাঘের, দুটো বাঘের এখন আছে খাও।
এই যে তেলাপিয়া মাছ আছে না, এই যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ সব জায়গা রে মাছ।
এইটা মাছ আছে, তার মানে এটা ছোট বাঘের। ও দুই তুই একটা মাছ এইটাই সব।
খালি সাইকেল কেন পাইছি
কোনটা
তুই চালু কর, এই যে ফাটিয়ে পারে। এই সেরাটা আসলে তোর বাহের মতো নেই। তুই এক লাখ লাখ আচ্ছা পানি আছে অল্প একটু, একটু এসলে মাছগুলো।
তাই হেসে না খাও, খালি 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 করে পানি এসে অল্প একটু।
ধরে আমি এক কানে ইট মারবো।
বান বান ব্যাংকে পানি আয় পরে,
আর রে আর ভালো লাগে না,
কাকা গাড়ি মাছ
না যাবে কিন্তু কিছু গাড়ি
মাজা সমান গাড়ির কাছে কয় এখন অল্প একটু পানি এসে, আর দশটা বাজে গেছে খবর নাই।
পানি আহে।
সব মাছ তো যাই গিয়ে এই গাবলার লাগে। চালু করে।
আর তুই গেলি কই পাগল?
বড় ইলিশ মাছটা গেল কই? ওই যে বাগান ধরছি এটা, ওই যে যে না
এ একটা তেলাপিয়া
ওই tilapia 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 tilapia.
Tilapia
দুইটা,
দিছে দাদা।
এই যে জাল জাল
ধরো ধরিয়ে লাও, ধরিয়ে লাও, ধরিয়ে লাও, আকা ধরিয়ে লাও এটা।
ওরা হাওয়া গেছে, হাঁটতে দিয়ে গেছে। তুই পানি এস, পানি এবার সব খালি মাছ ধরবে, শুধু পাগল হয়ে গেছে। পারবো হালার গুলো করাচ্ছে, সব পানিগুলো আই করতেছে।
ও দোনোটা তো আরে গেছে, দোনোটা দোনোটা
এই যে এই যে এরা ছোট মাছগুলো ধরতে পারলাম না, সব জায়গা লাগে।
এই একটা তেলাপিয়া ছোট, এই এই হপা হেলদি গেছে
হুম, ওই যে ওইটা বার গায়ে।
বাগার।
হ্যাঁ,
দুইটা বার করে এই হ্যাঁ একটা
এই একটা
ওই এত বাগান দিয়ে
বাগাড়ি খাওয়া এই হেন একটা মাছ আছে বড়,
যাও কর, আবার ধরে আর এসছে পানিটা দিয়ে গেল।
ওই একটা এস তুই এস আমার তুই এস।
জহিরুল পানিটা দিয়ে গেল, আবার এই স্পিড আমি কিন্তু পুঁটি মাছ ধরি নাই।
উড়ে মধ্যে একটা হাতের মধ্যে একটা মাছ।
হ্যাঁ দেখছি, যাই দাও সব মাছগুলো
জালটা দিয়ে লাও।
আর বালের জাল পাচ্ছে। এইরকম গেলেই আইছি, খালি গরজ করে। শেষ শেষ শেষ
হ্যাঁ যে একটু পা চামড়া থুইছে না, সেই চামড়া ডোহান আবার রান্ধে, কিছু নাই দেখকে।
কই
একটু তো যেটু থই হেডুই রান্ধে হেলাই, যেটু থই হেডুই রান্ধে হেলাই।
কেডা?
এই এই
এ তুই হানে কা
একটা তেলাপিয়া অপা ডাক দিছে।
আয় আয়,
ডাক দিয়েছেন দয়াল আমারে।
আমার দ্বারা আছে, আমার ধারে, আমার ধারে।
তুই পানি এস রে ভাই, ধর করি যা। এ গুড়া করে কোনো কামেরই না।
ও ধর রে, বন্দি কর ওটা রে।
আমাদের করতেছি বন্ধু, পরে আয়
ও দিহি
দেখছি এটা কি বলে থুয়ে যাবি কি?
ওই পিস দিয়ে পানি আছে তোমার।
ইলিশ মাছ পাইছো? ইলিশ মাছ,
হ্যাঁ
ইলিশ মাছ পাওয়া যাবে না, এই সব নদীতে মাছ হয় না। কি কর
ইলিশ মাছ পাইলে তো কাম তুই আস, তুই আস।
মাছ টাকা আছে, অনেক দেখ
আরে মাছ আছে, তুই তো নেট দিই না তো সব জায়গায় দেখ না, মাছ আছে, ভালো মাছ আছে, দেখতে পারি না।
এই এই পাইছে এই মাছও থাকতো আর এই মাছও যেত। তুই ওইটা পানি তাহলা তাহলা তুই মেহলা
পাগলের পাগলামিতে ধরা হয় না।
আর বাহাই দিবি, আর বাহাই যাইব
আরে আইতে কইছি আর বলে কাম আছে, এ মোরা ডাকলেই ভালো কামে কাম খায়।
আর কাম
কি কম হয়ে গেল, সব সময় দেখছি কোনো কামে ডাকলেই কয় কাম আছে।
এখন কামে চাপ থাকে বেশি,
হ্যাঁ
আর বাহার কিছু কইলে কামে চাপ থাকে।
ওই ওটা উড়াও।
মাজা মাজা ব্যথা হয়ে গেছে আমার অনেকদিন পরে। চিনা নাও না।
হ্যাঁ মাছ কি ইলিশ মাছ পাইছে একটা, আইন মাছ পাইছে, বোয়াল মাছ পাইছে, কই মাছ, শিং মাছ, আর
ওরে পাগল, মাছের তো অভাব নাই, কিন্তু এরা শখে ধরতে আইছি অনেকদিন পর, প্রায় অনেক বছর পর।
হ্যাঁ বেড়া রোদ তার পর নাম
ছয় কেজি ইলিশ মাছ কিনে ফিরে দিবি কইছি বাড়িতে লয়ে গেছে। এটা হচ্ছে শখের মাছ, বুঝছেন? অনেক বছর তাই মাছ ধরি না, মাছ ধরাটা একটা শখ।
অনেকে খাওয়া
আমি যাবো গিয়ে আজকে খাইবে রকম যাবা
এটা তো মাছ পরে, এটা এই বছর বেশি। এটা কি তেলা হয়ে না কই
তেলাপি কই মাছ তো দেখি না।
ওই মাছ এবার নাই, দুই সাইডে পাই।
আয় সালমান নাই
এখন একটা গড় দেও, হেলেই মাছ হইবে এনে।
আরে ওট ওট ওট, পানিগুলো আসছে, জাকাইস তো।
আর নাই হেন্দে নাই মা মাছ ধর।
আস্তে আস্তে হ্যাঁ মাছ ধরবো পাগলি, মাছ মুই ধরতে পারবি।
ওই ঢাই বাগান থেকে মাছ খেয়ে লেছি।
হ্যাঁ খাও।
বাগাত কই
বাগান ওই একটা আর এই আর একটা দুইটা পাইছে বড়।
আর একটা আছে
আর
বড় পাইছে দুইটা।
কি আছে হালা দিছে
হ হালাই
ওই কি আছে খা না রাখে না,
কে আমি খাইবেন? হ্যাঁ একটা আছে।
কই না লয়ে গেছে
ওইটা লইয়া গেছে সিদ্দিক ভাই।
বাগাই বড় বাগাই দিলে খাওয়া যায়। এই করতে জানো কয়জন তাই দিছে এনে আমি দুবার টাইমে একটু ধরে এইটাও বাগাই
পরে আবার ধরবি বুঝছো?
উঠে উঠে দিছে বাগান দিয়ে
ও বেটা বিশটা এ পিছে পিছে ধর আবার। তুই ধরতে পারবি না, স্যার বলাই এই কারণে ধরি ধরি মাছ যাবে তো তাই গাড়ি।
উ দাও কাকা উ সরছে
এ হনুমান ছোট আলার বাহালার বাগেট লাগাইছে।
দেখে রোজ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ পাতা পাতা পরে না,
হুম এবার মাটি কাটতে উঠে
হ্যাঁ দিনের বাটা ইটের বাটা চুলকাটা পাইছে
আবার বাড়ি কেনা লাগবে।
আগে পাইছে।
কই উই
আবার জ্বালাম আবার জ্বালাম।
তুই নাম তোর কাকার পিছে।
মাছ নাই কিচ্ছু না, হুদাই।
কাট কাট কাট।
হুম, কাটমু।
হ্যাঁ।
মা।